সুইডেনের উপসালা শহরে স্টেনহেগেন এলাকায় একটি পূর্ণাঙ্গ মসজিদ ও ইসলামিক সেন্টারের নির্মাণ কাজ এখন সংকটের মুখে। নির্মাণ কাজ সম্পন্ন করতে জরুরি ভিত্তিতে প্রয়োজন 1 মিলিয়ন পাউন্ড। অন্যথায় স্থানীয় সরকার নির্মাণ কাজ বন্ধ করে দিতে পারে এবং চূড়ান্তভাবে মসজিদটি ভেঙে ফেলার হুমকিও রয়েছে। এই পরিস্থিতি তুলে ধরতে শুক্রবার 25শে জুলাই এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সুইডেনের উপসালা শহরে একটা এলাকা, তার নাম স্টেনহগেন। স্টেনহগেনেই এই মসজিদটা অবস্থিত, যেখানে হচ্ছে। এবং এর পাশেই আরো ক্লিয়ার করতেছি, এই পাশেই হলো চার্চ। আমাদের ক্লোজেস্ট নেইবার হলো চার্চ। চার্চ আর মসজিদ দুইটা পাশাপাশি, পাশাপাশি স্টেনহগেন এলাকার মধ্যে।
এটা হলো, জায়গাটা হলো 3600 স্কোয়ার মিটার, যেটা আমরা কনস্ট্রাকশন আছে। আর এখানে তো মোটামুটি কাজ আমাদের 80% কাজ অলরেডি কমপ্লিট। আমরা সেপ্টেম্বরের ভিতরে যে আমাদের মূল প্রবলেম এখন আমাদের ফাইন্যান্স। আর মুসলমান সংখ্যা হলো প্রায় মাল্টিকালচার এরিয়া এটা, এখানে প্রচুর মুসলমান আছে, প্রায় 6000 মতো হবে, কম বেশ। পুরো ফিগারটা আমার জানা নেই, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু মোটামুটি প্রতিটা বিল্ডিংয়ে মসজিদ আছে, আরে মুসলমান আছে এখানে।
বক্তব্য রাখেন সুইডেন ইসলামিক সেন্টারের চেয়ারম্যান ডক্টর আকমল হায়দার, খালেদ চৌধুরী, হারুন মিয়া, দেলোয়ার হোসেন সহ যুক্তরাজ্যের বিশিষ্ট কমিউনিটি নেতৃবৃন্দ। তারা জানান, মসজিদ নির্মাণে সহযোগিতার আহ্বান জানিয়ে আগামী 5ই আগস্ট পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে একটি ফান্ড রেজিং ডিনার এবং 15ই আগস্ট চ্যানেল এস এর লাইভ টিভি আপিল অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি হবে 40,000 মুসলমানের জন্য একটি পূর্ণাঙ্গ ইসলামিক সেন্টার, যেখানে থাকবে ধর্মীয় শিক্ষা, তরুণদের জন্য প্রশিক্ষণ, কাউন্সেলিং ও ইন্টারফেইথ ডায়ালগের ব্যবস্থা।
আমার অফিসিয়াল ডেট হলো, আমরা বলছি যে আপনাদেরকে, আমাদেরকে 5 বছর ধরে পারমিশন দেওয়া হয়েছে, বুঝছেন? আমাদের যেদিন থেকে কোর্টের থেকে ডিসিশন হয়েছে, ওদিন থেকে 5 বছর শেষ হওয়া হলো 1 অক্টোবর 2025 সালে, ঠিক আছে? মানে লাস্টে আপনার, সরি, 2020 সালের 1 অক্টোবর থেকে শুরু করে আপনার শেষ হবে এটা 30শে সেপ্টেম্বর 2025 সাল। এটা হলো অফিসিয়াল ডেট আমাদের এটা ফিনিশ করার জন্য।
ব্রিটেন এবং ব্রিটেনের বাইরে বিভিন্ন জায়গায় মসজিদের কাজ করার জন্য, কমিউনিটির সাথে মসজিদের কাজ করার জন্য, মসজিদ প্রতিষ্ঠার জন্য এর আগে থেকেও কাজ করেছে। এখানে সুইডেন আমরা নিজেরা গিয়েছি এবং আমরা দেখেছি এখানে লোকাল কমিউনিটির যে ডিমান্ড, তাদের প্রত্যাশা, এবং একই সাথে তারা কিন্তু সুইডেনের যারা মুসলমান আছেন, বাংলাদেশের আছেন, তারা কিন্তু আমাদের দিকে তাকিয়েও থাকেন যে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেভাবে সহযোগিতা করেছি, সুইডেনের এই আইকনিক হিস্টোরিক মসজিদটা প্রতিষ্ঠা করার জন্য যেন আমরা সহযোগিতার হাত বাড়াই। এবং এরই ধারাবাহিকতায় আমরা আগামী 5ই আগস্ট রয়্যাল রিজেন্সিতে মঙ্গলবারে একটি ফান্ডরাইজিং ডিনারের আয়োজন করা হচ্ছে অর্গানাইজারদের পক্ষ।
আর 15th August channel এসে একটি ফান্ডরেজিং হবে এই মসজিদের জন্য। আমরা ব্রিটেনের কমিউনিটির সকল মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করব যে এই ফান্ডরাইজিং ডিনার এবং ফান্ডরাইজিং এ যেন সবাই শরিক হয়ে এই মসজিদকে শেষ করার সুযোগ করে দেন এবং সকলের জন্য সহযোগিতা করেন। সেপ্টেম্বরের মধ্যে এই মসজিদ শেষ করতে হবে। আর ইনশাল্লাহ 20% কাজ বাকি আছে, শেষ হয়ে যাবে আমরা মনে করি।
এখন পর্যন্ত টোটাল আমাদের আমরা প্রজেক্ট বলতেছি, আমরা ধরেন আপনার এখন আমাদের ধরেন এই অ্যারাউন্ড 7 লাখ ধরে আমাদের ধরেন 4 মিলিয়ন পাউন্ড আমাদের টোটাল কস্ট।
কমিউনিটির উদ্যোগে ইতিমধ্যেই অনেক দূর কাজ এগিয়েছে, তবে সুইডিশ সরকারের কঠোর শর্ত অনুযায়ী আগামী সেপ্টেম্বরের মধ্যে নির্মাণ কাজ শেষ না হলে প্রকল্প বাতিল হয়ে যেতে পারে। এই সংকটময় সময়ে আয়োজকরা বিশ্বের মুসলিম সম্প্রদায়, বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির কাছে আর্থিক সহযোগিতা ও দোয়ার আবেদন জানিয়েছেন।
আমি তিনবার গেছি, গিয়া দেখে আইছি। পয়লাবার বেসমেন্ট গেছি, বাদরবার একটু উঠছে, এবার আমরা একবারে রুফ পর্যন্ত গেছি কি। ইসলাম মসজিদের ইমাম সাহেব আসলা, দেলোয়ার, তফজুল ভাই সব আসলা। তখন আমি মনে করি কামটা শেষ পর্যায়ে, ফান্ডগুলা ফাইলে হয়ে যাব। আমরা 5 তারিখের যে ডিনার আর 15 তারিখের একটা চ্যানেল আছে খরচ, এই দুইটা আশা করছি আমরা ওই যাব সারা পয়সা। এরপরে আমরা কিছু কর্জে হাসানা পয়সা অনেকে দিতরা, তফজুল ভাইও দিতরা, আর অনেক আসল দিতরা। যদি ফান্ডরাইজিং অসুবিধা হয়, কর্জে হাসানা দিয়ে আমরা প্লেয়ার নিব।
কোনো অনলাইন মাধ্যম আছে কিনা?
অনলাইনও আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, সবটা।
যে কোনো আল্লাহর কাজো জড়িত যদি সুযোগ পাই ওইটা, কারণ I feel I am the chosen one and we should stand and help any great cause. এই মসজিদটা জড়িত আরো একটু এক্সট্রা অর্ডিনারি, যে জায়গাত আমরা জানি ইউরোপ তো মুসলমানের প্রতি একটা চিন্তা ভাবনা, বাট সুইডেন আমরা সবেও জানি কি ধরনের চ্যালেঞ্জেস তারা ফেস করলা। এই চ্যালেঞ্জের মুখোমুখি যদি আমরা গিয়া একটু সামান্য সাহায্য সহযোগিতা করতাম পারি, আমি মনে করি আমরা ব্রিটেনের ভাই বোনরার সবের ধন্য হইব।